আচ্ছা শোনো বাবুল ভাই, এই যে ইনু দাঁড়াও। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের Sherpur জেলার শ্রীবর্দী থানার ডামাহাটা বাজার তো।
হ্যাঁ Sherpur থানা তুমি হলো এই ডাঙাতে তুমি হলো সভাপতি ভাই, তুমি হলো বড় সভাপতি ভাই।
হ্যাঁ না আমি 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 কোনো বাইটাই না।
না না জ্ঞানী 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 অর্থ হইলো লেখাপড়া, বৃত্তি হলো বৃত্তি হলো জ্ঞানী, হ্যাঁ বৃত্তি হলো জ্ঞান, আর এতে হইলো মনে করো তুমি হলো তুমি না এ
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাঁ বিদ্যা হইল জ্ঞান, বিদ্যাই জ্ঞান। এতে এতে আপেল, আপেল মানে আপেল, আপেল মানে মানুষ খায়।
হ্যাঁ খায়, হ্যাঁ
এখন শোনো, তোমার মানুষের ইংলিশে বলে কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন হচ্ছে মানুষের যোগ্যতা, আর রেসপন্সিবিলিটি হচ্ছে দায়িত্ব।
যোগ্যতা, হ্যাঁ দায়িত্ব, হ্যাঁ
একটা মানুষের কোয়ালিফিকেশন যদি ঠিক না থাকে তাহলে তার রেসপন্সিবিলিটি যে দায়িত্বটা আছে সে কিন্তু মেনটেন করতে পারবে না।
না না না
ধরো আজকে তুমি বাবুল ভাই, আজকে তুমি বাবুল ভাই একজন মানসিক ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন, ধরো আল্লাহ না করুক তোমার মাথার মধ্যে একটা সমস্যা হয়েছে, যার জন্য আজকে তোমার বেশভূষ পোশাক আশাক এরকম। ধরো অনেকবার অনেক মানুষজনে কিন্তু তোমার নানান ধরনের পোশাক টোশাক চেঞ্জ করে দিছে, দিছে না?
হুম
আচ্ছা, তারপরেও মনে করো তোমার কিন্তু এই পোশাকগুলো থাকে না।
হুম
এই যে আজকে আমি সানগ্লাস পরছি, হাতে ঘড়ি দিছি, আবার বেজ দিছি, আবার দুই দিন পরে তোমার ওইগুলা নিয়ে দিব। তাইলে মনে করো, তাইলে মনে করো এই যে তুমি যে একটা মানুষ, এই যে ঘরের মধ্যে মনে করো তোমার গরুর খাল, তারপরে তোমার ছাগলের খাল, এই জিনিসগুলা যা রাইখা দিছ, আবার এগুলা মাঝে মাঝে খাও দেখি, তাইলে যদি কোনো একটা মানুষ স্বাভাবিক অবস্থায় থাকতো, তুমি বলো, ধরো আমি স্বাভাবিক, তুমিও স্বাভাবিক, আমরা দুইটা মানুষ, দুজনের মধ্যে কিন্তু দুই রকমের তফাৎ। যেমন তুমি ভারসাম্যহীন, আমি সুস্থ।
হুম
আবার মাঝে মাঝে দেখা যায় তুমিও ভারসাম্যহীন, আমিও কিন্তু ভারসাম্যহীন, দুজনে কিন্তু এক ক্যাটাগরিতে যাই গে।
হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের Sherpur জেলার শ্রীবর্দী থানার ডামাহাটা বাজার, মানে আমাদের নিজ এলাকার একটা ছোটোখাটো বাজার।
হুম
তো আমাদের এই বাজারটা চারটা এলাকা নিয়ে কিন্তু অবস্থিত।
হুম হুম হুম
হ্যাঁ, দামাহাট, তোমার মামদামারি, টাঙ্গারপাড়া, হালগড়া আর দাতুয়া।
হুম হ
তো আমাদের গ্রামের চারটা এরিয়া নিয়ে আমাদের একটা বাজার।
দাঁত হ্যাঁ
তো সবচেয়ে বড় কথা হচ্ছে বাবুল ভাইয়ের বাসাটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা টাঙ্গারপাড়া, আর আমার বাসাটা হচ্ছে মামদামারি।
মানে হুম
আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে রুমে যা যাইতে চাইলা, রুমে ওনার একটা বস্তার মধ্যে কিছু চামড়া আছে। তো আসো আমরা ভিতরে যাই একটু দেখি। বাবুল ভাই চামড়াগুলো আমরা দেখাইতে চাইছিল। আর মোটামুটি ভাবে বাবুল ভাই যখন ঢাকা থেকে আসে তখন এই জায়গায় থাকে। এই যে বাবুল ভাই এখানে, এটা কি এর চামড়া? হুম, এলে কি করতেছো?
ছাগল বিক্রি করতে, সকাল সকাল গাছ বিক্রি করতে, সকালে
হ্যাঁ, এটা খাবা?
সকালে বিক্রি করতে।
ব্লেড এলে ভালো করে থাও। এলে কিভাবে খাও তুমি আমি বুঝি না, ঘৃণা লাগে না তোমার? সি, এটা এটা তোমার কি মনে হয় কোনো মানে সুস্থ স্বাভাবিক মানুষ এটা খাইতে পারবো? কও দেখি বাবুল ভাই, তোমার কি মনে হয় যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের বুকের এই গরুর পচা চামড়াটা খাবো? বাবুল ভাই, এই যে কথা কয় না, তোমার কি মনে হয় যে কোনো সুস্থ মানুষ এভাবে পচা চামড়াটা খাবো? তাহলে তুমি কি লেগে খাইতেছো কও? তাহলে তুমি কি লেগে খাইতেছো এটা কও? চামড়া খাওয়া হইছে? চলো এনে ওই যে গন্ধ বেরিয়েছে চামড়া, বাইরে যাও, বাইরে বাতাস আছে না? বাতাস নাই, গরম, ওটাও পাগলা, এনে এনে তো গরম, বাতাস নাই।